এই প্রোডাক্টটা অনেক ভাইরাল বলতে পারেন। আপনি 6 পিস নিয়ে কাজ শুরু করতে পারবেন। সবচেয়ে কম দামে পাইজা এন্টারপ্রাইজে পাবেন। আমি আপনার ভিডিওর মাধ্যমে একটা বিগ অফার দিব, একটা টাকাও অ্যাডভান্স করতে হবে না, প্রোডাক্ট হাতে পেয়ে আপনি টাকা পরিশোধ করবেন। আমাদের প্রতি 15 দিন পর পর আমাদের কালেকশনগুলো চেঞ্জ হয়। এই প্রোডাক্টটা হচ্ছে মাত্র 100 টাকা, 1200 টাকা ডজন। প্রত্যেকটা প্রোডাক্ট কালার গ্যারান্টি করা। আমরা এক্সচেঞ্জের সুবিধাটা দিয়ে থাকি। আমার কাছে ইউজ পরিমাণ কোয়ান্টিটি আছে। প্রত্যেকটা প্রোডাক্টের 6টা করে কালার আছে। প্রত্যেকটা প্রোডাক্ট আপনার পছন্দ হবে।
অস্থির।
সবাই বলতেছে সাদাত ভাই এটা আবার আনেন, কিন্তু এটা চলে আসছে। এক বছরের কালার গ্যারান্টি করা দুল নিয়ে আসলাম ভাই।
আচ্ছা,
প্রত্যেকটা ফুল খুব ফুটে উঠছে।
বাহ,
এটা দাম মাত্র 90 টাকা করে। এখানে সম্পূর্ণ পাথর ছুরি পাবেন। এই পাশে আসলে আপনার মাথা নষ্ট করে কালেকশন পেয়ে যাবেন। এই ধরনের আংটি পেয়ে যাবেন, পরিমণি সীতাহার মাত্র 90 টাকা।
আচ্ছা
এই প্রোডাক্টটার প্রাইস মার্কেটে বিক্রি করে 80 টাকা, 960 টাকা ডজন, কিন্তু পাইজা এন্টারপ্রাইজের শোরুমে আসলে আপনি পাবেন 880 টাকা। প্রত্যেকটা দাম মার্কেট চেয়ে 30 টাকা 40 টাকা পার পিসে কম পাবেন। মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস দিব, সবচেয়ে বেস্ট কালেকশন পাবেন এবং সবচেয়ে কম দামে প্রোডাক্ট পাবেন। হোলসেলে A to Z সকল ধরনের আইটেম পাবেন।
ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাইজান, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা
আজকে হচ্ছে আপনাকে কিছু আমার নিত্য নতুন ঈদ কালেকশন দেখাবো, যেগুলো হচ্ছে হোলসেল যারা কেনাকাটা করে, যারা হোলসেলে জুয়েলারি আইটেম খুঁজতে যায় তাদের জন্য এটা হবে বেস্ট ভিডিও। যারা এই ধরনের প্রোডাক্ট খুঁজতেছেন তাদের জন্য এই ভিডিওটা হবে। তো আজকে আপনাদের কিছু জুয়েলারি নিত্য নতুন আইটেম দেখাবো, যেগুলো হচ্ছে আগে পরে কাস্টমার দেখে নাই, এবং এগুলো হচ্ছে আমি সরাসরি চায়না থেকে ইম্পোর্ট করে নিয়ে আসছি এবং ইউনিক কিছু প্রোডাক্ট দেখাবো যেগুলো এক দেখাই কাস্টমারের পছন্দ হয়ে যাবে। এবং প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে আপনার চায়না থেকে ইম্পোর্ট করা প্রোডাক্ট, প্রত্যেকটা প্রোডাক্টই কালার গ্যারান্টি করা আছে। এর আগে আমি আমার শপ লোকেশনটা কথা বলি, যেখানে হচ্ছে আমার দোকানের অ্যাড্রেস থাকবে, কিভাবে আপনি আসবেন। অনেকেই কমেন্টস করতেছে যে ভাই শপ লোকেশনটা কোথায়। এটা শপ লোকেশনটা হচ্ছে dhaka চকবাজার paikari market. paikari মার্কেটটা হচ্ছে মমতাজ টাওয়ার আন্ডারগ্রাউন্ডে পাইজা এন্টারপ্রাইজ শোরুমে আপনাকে আসতে হবে। পাইজা এন্টারপ্রাইজ শোরুমে যখন আপনি আসবেন তখন আপনি এক শোরুমে একটা জুয়েলারি দোকান সাজাতে যতগুলো আইটেম লাগে প্রত্যেকটা আইটেম আপনি আমার কাছে পেয়ে যাবেন পাইকারি দামে।
আচ্ছা দর্শক, এই মুহূর্তে আমার দেখা সবচেয়ে বড় জুয়েলারি আইটেমের শোরুমে আমি চলে আসছি।
এবং
চকবাজারে এরকম শত শত দোকান আছে, তবে এত এক্সক্লুসিভ কালেকশন এবং এত বিগ দোকান আমার মনে হয় খুব কমই আছে। আপনারা হয়তো বা ভিডিওগুলো ইউটিউবে দেখলে বুঝতে পারবেন। তো ভাই যেটা করেন, আপনি নিজেই ইম্পোর্ট করে থাকেন।
যে আমি নিজে চায়না, থাইল্যান্ড এবং ইন্ডিয়া, বোম্বে থেকে বিভিন্ন কারখানা থেকে প্রোডাক্ট নিয়ে আসি।
আচ্ছা, সেক্ষেত্রে তো অবশ্যই আশা করতে পারি দূর দূরান্ত থেকে যারা না আসবে বা আসবে, হ্যাঁ, তারাও মাল নিতে পারবে, এবং যারা এসে দেখবে যে আসলে 2 4 5টা দোকান যাচাই করে আপনার এখানে রেট কম আছে, তাই না?
আমি মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস দিব এই জন্যই দিব, যেটা হচ্ছে আমি সরাসরি চায়না থেকে আনি, আমার চেয়ে কম আপনি অন্য কোথায় পাবেন না। এবং কি আমি আশা করতেছি প্রত্যেকটা দাম মার্কেট চেয়ে 30 টাকা 40 টাকা পার পিসে কম পাবেন।
ঠিক আছে দর্শক, আমরা তাহলে চলে যাই প্রোডাক্টটা কেমন কম আছে এটা আপনারা অবশ্যই ভিডিওর মাধ্যমে তুলে ধরবো, যাতে আপনারা ওখানে যাচাই করতে পারেন। তারপর হচ্ছে বাকিটা আপনার ইচ্ছা। হ্যাঁ
যেমন এই একটা প্রোডাক্ট, এটা প্রচুর চলে এবং এই রমজান ঈদে আমরা এই প্রোডাক্টটা না হলেও হচ্ছে 2-4 হাজার কার্টুন সেল করছি, যেটা হচ্ছে 2 লাখ পিস 4 লাখ পিসের মতো সেল করছি। এবং এই প্রোডাক্টটা অনেক ভাইরাল বলতে পারেন আপনি, এই প্রোডাক্টটা অনেক ভাইরাল বলতে পারেন।
তাই,
এবং প্রত্যেকটা প্রোডাক্ট হচ্ছে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস দিব এবং প্রত্যেকটা প্রোডাক্টের কালার গ্যারান্টি থাকবে। এই প্রোডাক্টটা আমি যেহেতু আমরা হোলসেল করি, আমাদের দামগুলা বেশিরভাগ কাস্টমারে বলতে নিষেধ করে, যেহেতু বিক্রি করতে তাদের অসুবিধা হয়। তারপরেও যেহেতু ভাই আপনি ভিডিওর জন্য আমি প্রাইসগুলো বলে দিব আজকে, এবং কি কাস্টমার দেখুক যে প্রাইজা এন্টারপ্রাইজের যে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইসটা বলে আসলেই কি কথা এবং কাজে মিল আছে কিনা। এই প্রোডাক্টটার প্রাইস মার্কেটে বিক্রি করে 80 টাকা 960 টাকা ডজন, কিন্তু পাইজা এন্টারপ্রাইজের শোরুমে আসলে আপনি পাবেন 880 টাকা। 880 টাকায় মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস পেয়ে যাবেন।
ওকে,
এবং প্রত্যেকটা প্রোডাক্ট মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, এটা দুইটা করে কালার থাকে, আপনার যে কালার লাগে ভাই, সিলভার কালার লাগতেছে আপনি 12 ডজন নেন, 6 ডজন নেন, আপনি 6 পিস নিয়ে কাজ শুরু করতে পারবেন। আপনি আমার এখানে আসলে আমার কথা হচ্ছে যে ভাই আপনি আমার থেকে 12 ডজন নিতে হবে তা না, আপনি বিজনেস শুরু করেন, শুরু করে 6 পিস নিয়ে শুরু করেন, 6 পিস বিক্রি করতে পারলে আপনি 12 পিস নেন, 12 পিস বিক্রি করতে পারলে আমি বলবো আপনি 2 ডজন নেন। আপনি সেই মফস্বল থেকে কেনাকাটা করেন, আপনি জানেন না কোথায় গেলে কম দামে প্রোডাক্ট পাবেন, কোথায় গেলে আপনি সবচেয়ে কম দামে প্রোডাক্ট পাবেন, কোথায় গেলে আপনি প্রতারিত হবেন না। আমি আপনাকে এতটুকু আশ্বাস দিতে পারি, আপনি সবচেয়ে কম দামে পাইজা এন্টারপ্রাইজে পাবেন এবং সবচেয়ে গ্যারান্টি প্রাইস পাইজা এন্টারপ্রাইজে পাবেন।
মাশাআল্লাহ।
অনেকে হচ্ছে পাইজা এন্টারপ্রাইজের ভিডিও দেখেই মাথা খারাপ যে পাইজা এন্টারপ্রাইজ এত কম দামে কিভাবে দেয়। পাইজা এন্টারপ্রাইজ তো সব সময় বলে থাকে যে তারা চায়না থেকে ইম্পোর্ট করে এবং চায়না থেকে প্রোডাক্ট আনে। তাহলে আমি এটাই বলতে পারবো যে এই জন্য চ্যালেঞ্জিং প্রাইস দিতে পারি, সবচেয়ে কম দামে আপনি আমার কাছে পাবেন। আমার শোরুমটা আসি দেখেন আমার কথা এবং কাজে মিল আছে কিনা।
ভাই আপনি তো নিজে বললেনই চায়না থেকে ফ্যাক্টরি থেকে আনেন, তাহলে আপনি কমে কিনেন, কমে বিক্রি করতে পারেন, লাভ একটু কম করলেন, সমস্যা কি?
হ্যাঁ অবশ্যই, এই জন্য অনেকেরই এই জন্য মাথা খারাপ যারা।
আমরা ভিডিও করছি, আপনি ধরেন এই ভিডিওর মাধ্যমে ঢাকার বাইরে অনেক সেল হচ্ছে, তো আপনি যখন যে জায়গায় 20 লাখ টাকা সেল করতেন এখন সেটা 1 কোটি টাকা হচ্ছে, তাহলে তো লাভ স্বাভাবিক কম করলেও তো অনেক হয়ে যাচ্ছে।
হ্যাঁ অবশ্যই হচ্ছে। জি, এখন এখানে কথা হচ্ছে আপনি আমার ভিডিও দেখে আপনি আসতে হবে না, আপনি সেই রংপুর থেকে দেখছেন, সেই বরিশাল থেকে আসছেন, dhaka আসতে সমস্যা হইতেছে, আমি আপনার ভিডিওর মাধ্যমে একটা বিগ অফার দিব, যেটা চ্যালেঞ্জিং অফার থাকবে, যেটা এ পর্যন্ত কেউ এই অফার দেয় নাই। সেটা হচ্ছে যারা এই ভিডিওটা দেখতেছেন তাদেরকে প্রথমে বলবো চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক শেয়ার করবেন এবং তাদের জন্য একটা অফার নিয়ে আসলাম। সেই অফারটা হচ্ছে আপনি ইনভেস্ট করবেন, ফোন কল দিবেন, জাস্ট এই পর্যন্তই আপনার কাজ। এবং কি একটা টাকাও অ্যাডভান্স করতে হবে না, প্রোডাক্ট হাতে পেয়ে আপনি টাকা পরিশোধ করবেন।
বাহ,
এই অফারটা অনেকেই দিবে না, পাইকারি তো অনেকে ঝামেলা মনে করে, কিন্তু ফাইজা এন্টারপ্রাইজ বলতেছে যে না, ব্যবসা সহজ করবো, একদম হাতের মুঠে নিয়ে আসবো। সেই গ্রামগঞ্জ থেকে আপনি কল দিবেন, আপনি প্রোডাক্ট হাতে পেয়ে টাকা পরিশোধ করবেন, এই সুবিধাটা দিব। আমার 64 জেলায় ডেলিভারি লোক আছে, আপনার দোকানে নিয়ে প্রোডাক্ট দিয়ে আসবে, আপনার বাসায় নিয়ে প্রোডাক্ট দিয়ে আসবে। তো এই নিয়ে আমি আপনার শুরু করলাম যে আমার কিছু নিত্য নতুন আইটেম নিয়ে শুরু করলাম, যেগুলো হচ্ছে আপনার এক দেখায় পছন্দ হবে।
অসাধারণ। ওকে দর্শক দেখি আমরা,
এগুলা ছিল 150 টাকা প্রোডাক্ট, কিন্তু আপনার এই ভিডিওর ক্ষেত্রে আমি এটা বিগ অফার দিব, অনলি মাত্র 100 টাকা। 100 টাকা মানে 1200 টাকা ডজন, এবং 1200 টাকা ডজন নিয়ে আমি এটা বলতে পারবো যে এটা আপনি কমপক্ষে 250 টাকা সেল করতে পারবেন, এবং বিভিন্ন পেজে 300 টাকা 250 টাকা সেল করে, কেন করবে না? প্রোডাক্টটার কোয়ালিটি অনেক হাই কোয়ালিটি, এবং প্রোডাক্টটা যে কেউ দেখলে পছন্দ করবে, অনেক বড় প্রোডাক্ট। তো এটা হচ্ছে আমাদের ফাইজা এন্টারপ্রাইজের ঈদ কালেকশন। ঈদ কালেকশনে আমরা হচ্ছে বিভিন্ন সময় বিভিন্ন অফার দিয়ে থাকি। তো এই অফারগুলো আপনি পেতে হলে অবশ্যই আপনি স্ক্রিনে যে ফাইজা এন্টারপ্রাইজের অ্যাড্রেস দেওয়া আছে, যে নাম্বার দেওয়া আছে, দুইটা নাম্বার দেওয়া থাকবে, এই দুইটা নাম্বারে আপনি যোগাযোগ করবেন। এবং আপনি আসতে পারবেন না ভালো কথা, আপনি জাস্ট আমাদেরকে সময় দেন, এই মুহূর্তে ভিডিও কল করেন, আমি আপনাকে সময় নিয়ে সমস্ত প্রোডাক্ট ভিডিও কলের মাধ্যমে দেখাই, এরপরে যা হচ্ছে যে আপনাকে প্রোডাক্ট পাঠাবো। কিন্তু ফাইজা এন্টারপ্রাইজে আপনি যখন আসবেন সবচেয়ে বেস্ট কালেকশনটা পাবেন। আমাদের প্রতি 15 দিন পর পর আমাদের কালেকশনগুলো চেঞ্জ হয়। এই একটা কালেকশন আপনাকে দেখাই, 100 টাকা, এটা গ্যারান্টি দিয়ে বলতে পারবো। এটা আপনি, হ্যাঁ, এই দামে আপনি অন্য কোথাও পাবেন না।
শুধু 100 টাকা অনলি। দর্শক এই 100 টাকা দিয়ে আপনি এই প্রোডাক্টটা কিনলে বাজারে তো 300 থেকে 500 টাকা পর্যন্ত সেল হয়, ঠিক আছে? আমার কথা হলো 400 টাকা সেল হয়েছে, তার মানে এগুলাতে কিন্তু ব্যাপক লাভ আছে, কারণ কম পুঁজিতে কেউ যদি ব্যবসা করতে চায় তাহলে এই আইটেমের কোনো বিকল্প নাই।
রমজানে 400 টাকা সেল হয়েছে রমজান ঈদে, হ্যাঁ, কিন্তু স্টার হেয়ার ব্যান্ড হলো তো স্টার হেয়ার।
আচ্ছা দর্শক, যারা আসলে কম পুঁজিতে ব্যবসা করবেন, লাভজনক ব্যবসা খোঁজেন, তাদের জন্য আমি মনে করি এই সব আইটেম নিয়ে করেন, তাহলে বুঝতে পারবেন যে আসলে লাভটা কিরকম হয়।
এই একটা প্রোডাক্ট সিম্পল দেখা, এটা হচ্ছে হিজাব ব্যান্ড বলে, হিজাবের হচ্ছে পড়ে।
আচ্ছা,
এই একটা ব্যান্ড এমন কোনো দোকান চিনে না যে যার জুয়েলারি দোকান আছে তার এটা অবশ্যই আছে। এটা সবাই বিক্রি করে 130 টাকা। ফাইজা এন্টারপ্রাইজের শোরুমে আসলে আপনি ইম্পোর্টারের থেকে দাম পাবেন মাত্র অনলি 120 টাকা। আমি আগেই বলেছি সবচেয়ে কম প্রাইসে ফাইজা এন্টারপ্রাইজ শোরুম দিবে এবং সবচেয়ে কোয়ালিটিফুল প্রোডাক্ট ফাইজা এন্টারপ্রাইজ শোরুম দিবে। যেহেতু হচ্ছে আমরা হোলসেল করে থাকি, আমাদের এখানে পাইলে আপনি আরও কিছু নিত্য নতুন আইটেম পাবেন। এই প্রোডাক্টটা হচ্ছে মাত্র 100 টাকা, 1200 টাকা ডজন। এই প্রোডাক্টটা সেম দাম পেয়ে যাবেন এবং প্রত্যেকটা প্রোডাক্ট কালার গ্যারান্টি করা, প্রত্যেকটা প্রোডাক্টে আপনি কালার গ্যারান্টি পাবেন। এবং এরপরে আপনি পেয়ে যাবেন এই একটা প্রোডাক্ট, এরপরে যে পেয়ে যাবেন এই একটা প্রোডাক্ট, এই একটা প্রোডাক্ট পেয়ে যাবেন সবচেয়ে কম দামে প্রাইজ এন্টারপ্রাইজের শোরুমে, অনলি 100 টাকা।
এগুলো কত করে পড়বে?
এটা হচ্ছে এই যে প্রাইস দেওয়া আছে ভাই, প্রাইস দেওয়া আছে 150 টাকা।
হ্যাঁ, 150 টাকা,
আপনার ভিডিওর ক্ষেত্রে আমি অফার প্রাইস দিয়ে দিচ্ছি 1200 টাকা ডজন।
1200 টাকা।
এরপরে যাই হচ্ছে এই একটা প্রোডাক্ট অনলি মাত্র 100 টাকা।
আচ্ছা
প্রত্যেকটা প্রোডাক্ট আপনার পছন্দ হবে, যেই প্রোডাক্ট পছন্দ হবে, এই প্রোডাক্ট পছন্দ হবে, এই প্রোডাক্ট আপনি নিয়ে কাজ করেন, এই প্রোডাক্ট পছন্দ হবে, এই প্রোডাক্ট নিয়ে কাজ করেন, দাম একই থাকবে। এরপরে যা হচ্ছে এই একটা প্রোডাক্ট আছে অনলি মাত্র 100 টাকা। আজকে সব,
আচ্ছা ভাই, আপনার কাছ থেকে এই আইটেমটা নিল, ধরেন নিয়ে গিয়ে সে 2-3 দিন বা এক সপ্তাহ দেখলো যে এই মালটা খুব কম চলে, সে এটার চেঞ্জ করে অন্যটা নিতে যাচ্ছে, এরকম কোনো সুযোগ আছে কিনা?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই ভাই, আমি আপনাকে আগে বলছি পাইজা এন্টারপ্রাইজ নিত্য নতুন যারা বিজনেস করে তাদেরকে নিয়ে কাজ করে, যারা হচ্ছে বিজনেস শুরু করতে চাইতেছেন এবং জুয়েলারি আইটেম কোথায় নিয়ে মানে কোথায় কেনাকাটা করলে আপনার বিশ্বস্ত একটা প্রতিষ্ঠান খুঁজতেছেন, আমি মনে করব যে এই ভিডিওটা আপনার জন্য। পাইজা এন্টারপ্রাইজ এরকমও সুযোগ সুবিধা দিচ্ছে যে যারা এই ভিডিও থেকে কাস্টমার আসবে তাদের জন্য ভিগ একটা অফার দিব। সেই অফারটা হচ্ছে যারা এই প্রোডাক্টটা নিয়ে কাজ করবে, এই প্রোডাক্টটা নিয়ে কাজ করবে, উদাহরণস্বরূপ বলছি, এই প্রোডাক্টটা সে 3 পিস বিক্রি করতে পারছে, এই প্রোডাক্টটা বিক্রি করে ফেলছে 6 পিস, এই প্রোডাক্টটা তার চলতেছে না, সে আসি বলবে যে ভাই আমার এটা সেল হইতেছে না, আমার এটা বেশি সেল হয়, আমাকে এটা এক্সচেঞ্জ করে দেন। আমি না থাকলেও আমার দোকানে যে সকল ম্যানেজার কর্মচারী থাকবে আপনাকে এটা দিতে বাধ্যতামূলক। আমার এখানে সর্বপ্রথমে আছে যে আমার এখান থেকে যেহেতু বিজনেস শুরু করবেন আমরা এক্সচেঞ্জের সুবিধাটা দিয়ে থাকি, এটা অন্য কোনো শোরুম এই সুবিধাটা দিবে না।
বাহ, চকবাজারে নাই।
হ্যাঁ
আচ্ছা, তার মানে নিশ্চিন্তে আপনি ব্যবসা করতে পারেন, আপনার এলাকায় যেটা চলবে সেটাই আপনি নেন, সমস্যা নাই।
নিশ্চিন্ত, হ্যাঁ অবশ্যই। এবং আমি এটাও বলতে পারি যারা হচ্ছে যে কেনাকাটা করবেন, একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান খুঁজতেছেন, একটা হোলসেল যারা ইম্পোর্ট করে তাদেরকে খুঁজতেছেন, আমি মনে করি যে আপনার এইটাই হবে বেস্ট। এই যে এখানে কিছু আইটেম আছে, এগুলো আইটেমগুলো একটু দেখাই নেন জুম করে। একটা আইটেম, একটা আইটেম, সবগুলো 100 টাকা। একটা আইটেম, একটা আইটেম,
ধরে নিতে পারি আমি ম্যাক্সিমামই এখানে 100 টাকার প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ জি, একটা আইটেম সব ভাই যে কেউ দেখলে পছন্দ করবে।
হ্যাঁ
এটা dhaka বসুন্ধরার এক কোম্পানির নিচে, উনি নিচে 800 পিস।
হ্যাঁ,
আমার কাছে ইউজ পরিমাণ কোয়ান্টিটি আছে, যে কোনো পাইকার আসে আমার থেকে প্রোডাক্ট নিতে পারবে। আপনার সেই গ্রামগঞ্জে থেকে কেনাকাটা করেন, যেখান থেকে করেন, আপনি আমার এখানে আসি প্রোডাক্টগুলো নিতে পারবেন। এরপরে যে একটা আইটেম আছে, এই একটা আইটেম আছে, ফুটন্ত গোলাপ আছে 100 টাকা করে। হ্যাঁ হ্যাঁ 100 টাকা করে।
100 টাকা।
100 টাকা করে। ভাই এখানে হচ্ছে আমরা ঈদের জন্য কিছু দুলের কালেকশন নিয়ে আসলাম।
হ্যাঁ
আলহামদুলিল্লাহ এই দুলগুলো আমাদের প্রচুর পরিমাণ সেল হইতেছে এবং রিঅর্ডার আসতেছে। যারা হচ্ছে একবার সেল করে দ্বিতীয়বার আবার আসে আমাদের থেকে নিতেছে। ভাই আজকে আপনার কাছে আমি একটা প্রোডাক্ট বিক্রি করবো, নেক্সট আপনি আমার কাছে আসবেন না, এটা হবে না, এটা বিজনেস একদিনের জন্য হয়ে যায়। আমি আপনাকে এমন প্রোডাক্ট দিব যেন হচ্ছে যে আপনি বারবার আমার কাছে আসেন। আপনি একটা প্রোডাক্ট সেল করে যখন মজা পাবেন, যখন আপনি লাভবান হবেন, তখন হচ্ছে নেক্সট টাইম আপনি আবার আমার কাছে আসবেন, ঠিক আছে?
ওকে, হ্যাঁ এটাই তো আমরা চাই মূলত। হ্যাঁ তারপরে
এখানে এই একটা প্রোডাক্টের দুলের দাম হচ্ছে পাইকারি দাম 120 টাকা। আমরা কিন্তু ভাই পাইকারি দামগুলো বলতে চাই না, যেহেতু আপনার অনেক কাস্টমাররা প্রাইস জিজ্ঞাসা করে, কমেন্টস করে, সেক্ষেত্রে কিছু কিছু প্রাইসের ধারণাটা আমি দিয়ে দিতেছি, ধারণা দিয়ে যে হ্যাঁ আসলে কম কিনা।
মোটামুটি ধারণা দিলে বুঝতে পারে যে আসলেই কম কিনা। হ্যাঁ
এবং কি এই প্রোডাক্টগুলো হচ্ছে 125 টাকা করে, এই প্রোডাক্টগুলো হচ্ছে 150 টাকা করে, 150 টাকা করে, এবং প্রত্যেকটা প্রোডাক্টের 6টা করে কালার আছে। আপনি এই কালার পছন্দ হয় না, এই কালার নেবেন, এই কালার পছন্দ হয় না, রেড কালার নেবেন, প্রত্যেকটা কালারে আপনি নিতে পারবেন।
হুম কার কোনটা প্রয়োজন সেটা নিয়ে দিবে, অসুবিধা নেই
এরপরে যে এই একটা প্রোডাক্ট ভাই কি পরিমাণ বেচতেছি, এই যে দেখেন, যে কেউ পছন্দ করবে।
ভাই। পুরাই তো ডায়মন্ডের মতো মনে হচ্ছে, ডায়মন্ড, অস্থির।
হ্যাঁ, এবং প্রত্যেকটা প্রোডাক্ট আপনার পছন্দ হবে। আমি এতটুকু গ্যারান্টি দিয়ে বলতে পারবো, এই ধরনের কালেকশান যদি আপনার দোকানে থাকে, আপনার দোকানে কাস্টমার আসতে বাধ্যতা, আপনার দোকান চেঞ্জ হয়ে যাবে।
হুম আচ্ছা হ্যাঁ
আপনার দোকানে ইউনিক আইটেম রাখার চেষ্টা করবেন।
ওকে, এগুলো কত ভাই?
হ্যাঁ, এটার দাম হচ্ছে 150 টাকা, এটা হচ্ছে 120 টাকা, 120 টাকা, 120 টাকা।
150 টাকা। হ্যাঁ হ্যাঁ
এদিকে রাখেন 120 টাকা, 120 টাকা, 120 টাকা। এগুলো হচ্ছে 150 টাকা করে, 120 টাকা করে।
হুম
ইন টোটাল হচ্ছে 120, 150-এর ভিতরে আপনি এগুলো পাবেন।
আপনি তাহলে আমাকে যে ধারণাটা দিলেন আমি একটু ভিউয়ারদের ক্লিয়ার করতে চাই। এখানে যে ব্যান্ডগুলো আইটেম আছে এগুলো হচ্ছে 100 থেকে 150 টাকার ভিতরে এভারেজ দাম, ঠিক আছে?
হ্যাঁ, আর হচ্ছে সর্বনিম্ন যেটা, সর্বনিম্ন হচ্ছে 73 টাকা থেকে শুরু।
হ্যাঁ 73 টাকা থেকে শুরু। কিন্তু আপনার এইখানে যতগুলো দেখতেছি আমার কাছে 73 টাকারটাই সবচেয়ে দামি মনে হচ্ছে, এরকম মনে হচ্ছে, ঠিক আছে?
হুম হুম হ্যাঁ, যেটা কাস্টমার যেটা পছন্দ করবে।
তাহলে এক একজন এক একটা পছন্দ করে, এটাই হলো বড় ব্যাপার, ঠিক আছে? এটাই মূল ব্যাপার। এখানে লাভটা হচ্ছে এই জায়গায়। অনেক কাস্টমারকে আপনি ওই 300 টাকার প্রোডাক্ট দেখাচ্ছেন, ওইটা পছন্দ না, কিন্তু 73 টাকারটা সে 300 টাকা দিয়ে নিয়ে নিবে, এরকম হয়। আচ্ছা তারপরে আমরা নেক্সট কি আইটেমে যাবো ভাই?
বাইরে নিয়ে এই ডিসপ্লেটা কিন্তু আমার শেষ না, এখানে আপনি আরো হাজার হাজার ডিজাইন পাবেন, যেখানে আপনার কাস্টমাররা দেখে পছন্দ হওয়ার মতো একটা কালেকশন।
আচ্ছা আচ্ছা, ও আচ্ছা
এবং এই যে এই কালেকশনটা দেখেন, সবাই বলতেছে সাদাত ভাই এটা আবার আনেন, কিন্তু এটা চলে আসছে, রমজানে শেষ হয়ে গেছে, এটা আবার দ্বিতীয়বার চলে আসছে ভাই।
আচ্ছা, হুম
এটা যে নিয়ে বিক্রি করছে সে আবার খুঁজতেছে আসি।
আচ্ছা,
অনেক সুন্দর একটা ডিজাইন, এই একটা ডিজাইন দেখেন, অনেক সুন্দর একটা ডিজাইন,
হুম জোস, অসাধারণ।
বাটারফ্লাইয়ের মতো দেখার মতো একটা ডিজাইন। দাম পাইকারি দাম 1200 টাকা ডজন, 100 টাকা পিস পড়বে।
হুম
এরপর যে একটা ডিজাইন দেখেন ভাই, অনলি মাত্র 100 টাকা, 1200 টাকা ডজন।
হুম হুম 100 টাকা। কত কিছু দিছে ভাই এটাতে?
এরপরে অনেক বড় সাইজ তো ভাই, অনেক বড় সাইজ, অনেক চুল ধরবে এবং এটা হচ্ছে কোয়ালিটি ফুল, আপনার পাথর সহজে পড়বে না।
হুম। আচ্ছা, অনেকে পার্টি টার্টিতে যায়, তাদের জন্য অনেক উপযোগী।
হ্যাঁ, এরপর যে এখানে আরেকটা কালেকশন আছে, অনলি মাত্র 1200 টাকা ডজন, অনলি মাত্র 1200 টাকা ডজন।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ হ্যাঁ।
এই যে আরেকটা ডিজাইন, এরপরে একটা ডিজাইন।
আচ্ছা, তো এরকম অনেক আছে, আমরা যদি দেখাতে যাই না ভাই তাহলে আসলে সময়টা চলে যাবে বহু, কিন্তু আসলে শেষ করতে পারবো না। যাই হোক, তারপরেও যথাসম্ভব চেষ্টা করি।
এরপরে এখানে আছে ভাই কি নিয়ে আসলাম দেখেন, সব ইউনিক, এক বছরের কালার গ্যারান্টি করা দুল নিয়ে আসলাম ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা আচ্ছা আচ্ছা।
এবং প্রত্যেকটা দুল আপনার পছন্দ করার মতো এবং প্রত্যেকটা দুল আপনার পছন্দ হবে 100%।
হুম হুম হুম
এই যে
হুম হুম। দেখেন।
প্রত্যেকটা দুল আপনার পছন্দ হবে, অনলি মাত্র 80 টাকা জোড়া পড়ে, 80 টাকা জোড়ার ভিতরে।
হুম। 80 টাকা জোড়া,
এরপর আমি আপনাকে কিছু 50 টাকা জোড়ার আইটেম দেখাই, যেগুলো আপনার কাস্টমার বারবার আসে নিবে আমার থেকে। অনলি মাত্র 50 টাকা,
50 টাকা কেনা,
50 টাকা জোড়া। এগুলো আপনি 3 গুণ লাভে সেল করতে পারবেন।
3 গুণ লাভে, অর্থাৎ মোটামুটি 150 থেকে 200 টাকা অনায়াসে সেল হয় নাকি?
প্রত্যেকটা আইটেম আপনার হ্যাঁ কালার গ্যারান্টি করে সেল করতে পারবেন এবং প্রত্যেকটা আইটেম আপনার পছন্দ হবে।
হুম।
এই একটা আইটেম দেখেন,
আচ্ছা।
সিম্পলের ভিতরে অনেক সুন্দর একটা আইটেম, যে কেউ এগুলো পছন্দ করবে।
হুম। আচ্ছা,
এরপরে যা হচ্ছে আপনার আরও কিছু টপসের আইটেম দেখাই। আমার এখানে ভাই অনেক ডিজাইন টপস বা হ্যাঁ
প্রচুর কালেকশন এক কথায়, মানে আপনি কোনটা রেখে কোনটা নিবেন এরকম হয়ে যাবে। হ্যাঁ, যেহেতু কালেকশন অনেক আছে।
হ্যাঁ। এরপরে যে একটা কালেকশন, প্রত্যেক হ্যাঁ সবগুলা কালার ম্যাচিং করে পাবেন।
ওয়াও, একসাথে একসাথে কিন্তু নানান রকম ডিজাইন। আচ্ছা।
এরপরে যা হচ্ছে আপনার এই একটা কালেকশন আপনাকে দেখাই, পছন্দ হওয়ার মতো একটা কালেকশন নিয়ে আসলাম এবং এই কালেকশনগুলাই কাস্টমার খুঁজতেছে ভাই, এবং এইগুলাই চাহিদা মার্কেটের।
হুম হুম হুম। আচ্ছা, তো দর্শক আসলে অনেক নতুন কালেকশন আসে, যথা অনেকে আছে ঢাকায় আসতে পারেন না, আসতে গেলে 2-4-5 হাজার টাকা ব্যয় হয়। তারা না এসেও কিন্তু ভাইয়ের কাছ থেকে ইমো বা হোয়াটসঅ্যাপের মাধ্যমে ছবি চেয়ে নিয়ে আপনার পছন্দ অনুযায়ী আপনি কিন্তু অর্ডার করতে পারেন, তাই না ভাই?
অবশ্যই জি।
হ্যাঁ
যারা হচ্ছে আমাদের ভিডিওটা দেখে এখনই প্রোডাক্ট পছন্দ হয়েছে তাদের উদ্দেশ্যে আমি বলবো, আপনি ভিডিওটা দেখে সাথে সাথে স্ক্রিন নিয়ে পিকচারগুলো নিয়ে রাখেন।
হ্যাঁ।
আপনার আসতে সময় হবে বা 2-1 মাস পরে আসবেন, আপনি এখন ফোনে ফোনে কিছু প্রোডাক্ট নিয়ে দেখেন। আপনি যখন দেখবেন যে আপনার প্রোডাক্ট চাহিদা আছে, প্রোডাক্ট আপনার প্রয়োজন, তখন আপনি আসেন, আসে আমার শোরুম ভিজিট করে কি কি আপনার চাহিদা, আপনার সেই এলাকায় সেই মার্কেটে কোন প্রোডাক্টটা নিলে আপনি বিক্রি করতে পারবেন, ওই প্রোডাক্টটাই নিয়ে যান। অল্প করে শুরু করেন। আপনি ধরিয়ে 2-4-5 লাখ টাকার প্রোডাক্ট নিতে হবে না, আমার কাছে দৌড়ে আসে আপনি 50,000 টাকার প্রোডাক্ট নেন, 30,000 টাকার প্রোডাক্ট নেন, যেতটুকু আপনি বিক্রি করতে পারেন অতটুকু আপনি প্রোডাক্ট নেন। এরপরে যা হচ্ছে আপনার এখানে কিছু বাউটির কালেকশন আছে, আর যারা হচ্ছে আমাদের প্রোডাক্টগুলো দেখতেছেন, আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করেন এবং হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা আপনাদেরকে ভিডিও কলের মাধ্যমে দেখে প্রোডাক্ট আপনি পছন্দ করে নিতে পারবেন।
আচ্ছা দর্শক, এখানে কিন্তু নেটের অনেক সমস্যা হয়, সুতরাং হোয়াটসঅ্যাপে বা ইমোতে যোগাযোগ করাই বেস্ট।
হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে। আচ্ছা, এরকম বহু কালেকশন আছে, আমরা একটু অন্য কালেকশনে যাই।
এরপরে ভাই, এরপরে হচ্ছে যে আমাদের এই হিজাব ব্র্যান্ডের কালেকশন, অনেকে চাইতেছে যে হিজাব ব্র্যান্ডের কালেকশন। এই যে ভাই হিজাব ব্র্যান্ডের কালেকশন নিয়ে আসলাম।
হুম,
প্রত্যেকটা হিজাব ব্র্যান্ড আপনার পছন্দ হবে, প্রত্যেকটা, এগুলো হচ্ছে হিজাব ব্র্যান্ড ভাই,
আচ্ছা, হুম,
এবং প্রত্যেকটা হিজাব ব্র্যান্ড আপনার অনেক সুন্দর।
মানে একটা থেকে একটা সুন্দর।
হ্যাঁ হ্যাঁ, এবং এগুলো হচ্ছে আপনি তিনটা কালার মিলাই এক ডজনের সেটিং নিতে পারবেন।
হ্যাঁ ঠিক আছে, তিন কালার মিলে।
এরপরে যা হচ্ছে এই যে হিজাব ব্র্যান্ডের সকল কালেকশন প্রাইজ এন্টারপ্রাইজ আপনি পেয়ে যাবেন। এই ধরনের নিত্য নতুন অনেক কালেকশন আপনি পাবেন। প্রাইজ এন্টারপ্রাইজের শোরুমে যখন আপনি আসবেন তখন হচ্ছে আপনি অনেক মডেল পাবেন। প্রত্যেকটা মডেল তো ভাই ভিডিওতে দেখানো সম্ভব না, যেটা যেটা আপনার পছন্দ হবে ওটাই আপনি স্ক্রিনশট করেন, ওটাই আপনি নেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা,
কালেকশনের জন্য যদি আপনি দেখেন, এখানে তো জাস্ট কিছু সিম্পল ডিজাইন নিয়েছি, এখানে আপনি এই কাউন্টারটা দেখেন, হিউজ পরিমাণ এখানে ডিজাইন আছে।
হ্যাঁ, মানে
প্রত্যেকটা ডিজাইন আপনার পছন্দ হওয়ার মতো ডিজাইন এবং প্রত্যেকটা ডিজাইনও হচ্ছে আপনার নিত্য নতুন আইটেম। আমি আপনাকে একটা একটা করে খুলে দেখাই, তাহলে হচ্ছে আপনার কিছু আইটেম ধারণা হবে। এটা হচ্ছে ভাইরাল প্রোডাক্ট এবং এটা হচ্ছে খুব গর্জিয়াস একটা প্রোডাক্ট। এটা হচ্ছে আমার সবচেয়ে হিজাব ব্র্যান্ডের মধ্যে এটা কোয়ালিটি ফুল এবং এটা সবচেয়ে দামি। এটা paikari দাম 250 টাকা।
এটা হলো রানী হিজাব।
রানিং হিজাব এবং এটা বার্থডে, বিয়ে শাদিতে অনুষ্ঠানে এটা সব কিছুর সাথে পরা যায়।
হ্যাঁ, সব কিছুতে ওকে।
এবং এরপরে এটারই কম রেঞ্জের একটা আছে, যেটা হচ্ছে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, কম প্রাইস আমি দিয়ে থাকি সবসময় 90 টাকা।
আচ্ছা, তাহলে ওইটা হলো মহারানী আর এটা হলো রানী নাকি ভাই?
এটা হচ্ছে 90 টাকার এই একটা কালেকশন। জি জি, এটা হচ্ছে মুকুটের ভিতরে একটা আইটেম।
<laughs> আচ্ছা,
এরপরে যা হচ্ছে এই একটা ভাইরাল প্রোডাক্ট আছে হিজাব ব্র্যান্ডের উপরে।
ওয়াও,
এই একটা ফুলের মধ্যে এটা পরলে মুভ করা যায়, এটা পরলেও খুব সুন্দর লাগে।
অসাধারণ। তাই,
দেখেন এটা হিজাবের মধ্যে এভাবে পরে এবং প্রত্যেকটা ফুল খুব ফুটে উঠছে।
বাহ,
এটা দাম মাত্র 90 টাকা করে।
শুধু 90 টাকায়।
সব 90 টাকার মধ্যে আপনার এক ডজনের প্যাকেটে সব কালার পেয়ে যাবেন।
আচ্ছা,
আর যারা হচ্ছে পছন্দ হবে তারা অবশ্যই,
কেউ যদি ভাই এক ডজন না নিয়ে এখান থেকে বলে যে ভাই আমি তো অন্য অন্য মাল নিছি, আমাকে 6 পিস দেন, দেওয়া সম্ভব?
হ্যাঁ অবশ্যই দিব। আপনার ভিডিও দেখি যদি আসে, আমরা এমনি দিই না, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু 12 পিসের প্যাকেট করা থাকে।
হুম, আচ্ছা,
যদি কোনো ভাই অথবা কোনো আপু বলে, হ্যাঁ তো অবশ্যই আমি 6 পিসও দিয়ে দিব, কোনো সমস্যা নেই।
মাশাআল্লাহ,
কারণ আমার এখানে কাস্টমার আসি যেন খালি হাতে না ফিরে যায়।
না ফিরতে হয়।
এরপরে যা হচ্ছে আরেকটা ইউনিক আইটেম দেখাচ্ছি, এটা হচ্ছে অনলি 90 টাকার প্রোডাক্ট, 90 টাকা।
হুম হুম, শুধু 90 টাকায়।
এবং এই টাইপের আপনি আরও কিছু কালেকশান পাবেন, যেমন এই হিজাব ব্যান্ডটা প্রচুর চাহিদা, অনলি মাত্র 110 টাকা।
আচ্ছা আচ্ছা,
এই হিজাব ব্যান্ডটা মুকুটের মধ্যে তাজের ভিতরে, হ্যাঁ পুরো এটা কাজ করা।
ওয়াও, অসাধারণ কিন্তু। হ্যাঁ, সেই লেভেলের একটা কাজ কিন্তু।
হ্যাঁ, এরপরে যা হচ্ছে এই আরেকটা আইটেম পাবেন, এই যে এই ফুলের ভিতরে, একটা,
মানে হিজাব ব্যান্ড নিয়ে ভিডিও বানাইলো 1 ঘন্টা বানানো যাবে, কি বলেন ভাই?
হ্যাঁ, শোরুম অনেক বড় না ভাই, প্রত্যেকটা কালেকশন।
হ্যাঁ
এটা হচ্ছে দাম মাত্র 140 টাকা।
হ্যাঁ,
এরপরে আপনি এখানে অনেক কালেকশন পাবেন, তার মধ্যে আমি সবচেয়ে কম রেটের একটা কালেকশন দেখাই দিই। হ্যাঁ, এটা হচ্ছে অনলি মাত্র 70 টাকা। হিজাব ব্যান্ড সবাই পড়তে পারবে, শুধু 70 টাকা, ডাবল লাইনের, এবং দুইটা কালার, সিলভার এবং গোল্ডেন দুইটা কালার আছে।
বাচ্চা থেকে বড় সকলের জন্য উপযোগী, শুধু 70 টাকায়। ও বাহ,
এরপরে এখানে আপনার বেবি কালেকশন অনেক আছে, বেবি কালেকশনটা আপনার অন্য এক সময় দেখাবো।
অস্থির। আচ্ছা, আমরা অন্য একটা ভিডিওতে দেখাবো, অবশ্যই আমাদের সাথে থাকতে হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর শেয়ার করে নিজের কাছে রেখে দিবেন, তাহলে যখন খুশি ভিডিওতে এগুলো কিন্তু পাবেন।
প্রাইজ এন্টারপ্রাইজে শুধু এই কালেকশনগুলো না, আমাদের এখানে কি কি পাবেন আমি আপনাকে দেখাই শোরুমটা ঘুরে ঘুরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যখন এখানে হচ্ছে পাথর ছুরির কালেকশন, এখানে সম্পূর্ণ পাথর ছুরি পাবেন।
আচ্ছা,
এখানে আপনার টোটাল 70 থেকে 80টা মডেলের পাবেন, নিত্য নতুন আইটেম পাবেন।
হ্যাঁ,
এখানে সিটি গোল্ডের চুড়ি পাবেন হচ্ছে প্রায় বিভিন্ন 300 থেকে 350টা ডিজাইন।
আচ্ছা,
এখানে পেয়ে যাবেন হচ্ছে কিছু আরও পাথরের চুড়ি।
হ্যাঁ,
এখানে আপনার এই পাশে আসলে আপনার মাথা নষ্ট করে কালেকশন পেয়ে যাবেন, যেখানে হচ্ছে হিজাব, ব্রুচ, শাড়ি পিন সব অনলাইন কালেকশন পেয়ে যাবেন।
আচ্ছা,
এরপর আমার এখানে পেয়ে যাবেন হচ্ছে আপনার চেন লকেট পেয়ে যাবেন, লকেট পেয়ে যাবেন, এই ধরনের আংটি পেয়ে যাবেন, এই যে এই ধরনের কিছু প্রজাপতি পেয়ে যাবেন, এই ধরনের কিছু ভাইরাল আংটি পাবেন, বাটারফ্লাই আংটি পাবেন।
হুম হুম,
আংটির জগতে আপনার যত আংটি পছন্দ হবে প্রত্যেকটা আংটি আপনি আমার কাছে পাবেন, প্রত্যেকটা আংটি পেয়ে যাবেন।
দেখেন মানে একটা থেকে একটা নতুন ডিজাইন।
প্রত্যেকটা নিউ কালেকশন নিয়ে আসলাম ভাই, মাথা নষ্ট করা কালেকশন নিয়ে আসলাম। এবং এখানে পাবেন হচ্ছে কিছু ব্যাসলাইটের কিছু কালেকশন পেয়ে যাবেন, প্রত্যেকটাই কালার গ্যারান্টি করা।
হুম, একটু যদি আমাদের টুকটাক বলেন, যেমন সর্বনিম্ন।
সবগুলো খুলবো না, একটা একটা খুলি দেখাই ভাই, এবং একটাই দেখাবো, একটাই আপনার পছন্দ হবে, যেটা দেখাবো এটাই পছন্দ হবে।
হ্যাঁ
পাইকারিতে প্রোডাক্ট নিতে হলে প্রাইজ এন্টারপ্রাইজের শোরুমের সাথে যোগাযোগ করেন। এটা আপনার হাতে সাইজ হবে না, এটা হবে।
হ্যাঁ,
কেন হবে? এটা ফ্রি সাইজ।
ও বড় হয়ে গেছে, ছোট করবে, ছোট হয়ে গেছে। বাহ, এগুলো কিরকম দাম পড়ে আমাদের যদি একটু ধারণা দেন?
এরপরে যা হচ্ছে এগুলো অনলি মাত্র হচ্ছে পাইকারি দাম 145 টাকা করে, 145 টাকা করে।
145 টাকা। হ্যাঁ,
সর্বনিম্ন আছে 120 টাকা থেকে শুরু। এটা বাচ্চাদের আছে, বড়দের আছে, সবাই আছে।
120 টাকা থেকে সবারই আছে
এবং ব্যাসলেট সর্বনিম্ন হচ্ছে মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস 70 টাকা করে, 70 টাকায় পেয়ে যাবেন।
70 টাকায়। হুম হুম
এরপরে যে এখানে আপনি সকল ধরনের কালেকশন পেয়ে যাবেন, এই ধরনের সেট পেয়ে যাবেন, কোমরের বিছা পাবেন, এই ধরনের শাড়িমালা পাবেন, লং সীতাহার পাবেন, ভাইরাল একটা মাল পরিমণি সীতাহার মাত্র 90 টাকা, 90 টাকা দিয়ে পেয়ে যাবেন।
হুম হুম, আচ্ছা, শুধু 90 টাকায়। অস্থির। হ্যাঁ,
এরপরে যে একটা সীতাহার পেয়ে যাবেন 150 টাকা দিয়ে।
150 টাকায়।
এরপরে যে পেয়ে যাবেন গলার সেট, এগুলো 160 টাকা, 70 টাকা, প্রচুর কালেকশন।
ও দেখেন,
ভাইরাল একটা সেট আছে ভাই 80 টাকা, 80 টাকা, শুধু 80 টাকা সেটটা দিয়ে দিলাম।
শুধু 80 টাকায়।
এই সেট দিয়ে দিলাম অনলি মাত্র 80 টাকা।
বাহ বাহ বাহ,
এই সেট 80 টাকা, অন্য কোনো,
ভিডিও দেখলে লাভ, ভিডিও দেখলে কেন লাভ? কারণ এই মাল আপনি বেশি দিয়ে কিনছেন, এখন দেখতেছেন 80 টাকা, তার মানে বাইরের কাছ থেকে নিতে পারতেছেন।
হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ,
এরপরে যে এটা পেয়ে যাবেন অনলি মাত্র 90 টাকা, 90 টাকা সেট কোথাও পাবেন না।
90 টাকায়। অস্থির অস্থির অস্থির।
এরপরে যা হচ্ছে পেয়ে যাবেন এই ধরনের সেট পেয়ে যাবেন অনেক মডেল পেয়ে যাবেন।
আচ্ছা ভাই, আমার অনেক ভাইয়েরা আছে, বোনেরা আছে যারা আসলে পড়াশোনার ফাঁকে ফাঁকে বা গৃহিণীরা কাজ করতে চায়, অনলাইন পেজ খুলে এই সব আইটেম নিয়ে বিক্রি করতে চায়, তারা তো ঘরে বসে আপনার মালগুলো পাচ্ছে।
জি অবশ্যই ভাই, একটা ভালো প্রশ্ন করছেন। যারা হচ্ছে আসতে পারবে না, যারা হচ্ছে অল্প পুঁজি নিয়ে ব্যবসা করেন বা ছোট পুঁজি হোক বড় পুঁজি হোক কোনো সমস্যা নেই, আপনি আমার প্রাইজ এন্টারপ্রাইজ শোরুম থেকে যখন প্রোডাক্ট কেনাকাটা করবেন, আপনি আসতে পারবেন না, আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়ায় কল করেন, আমাদের সময় নিয়ে কল করতে হবে। এবং হচ্ছে আমাদের এখানে যেহেতু আন্ডারগ্রাউন্ড, এখানে একটু নেট প্রবলেম, এখানে শুধু আমরা ওয়াইফাইয়ের মাধ্যমে অনলাইনে থাকি। তো হচ্ছে আপনি হোয়াটসঅ্যাপ এবং ইমোতে কল দিলে আমাদেরকে পাবেন। তো ওয়াইফাইয়ের মাধ্যমে যদি কল দেন তাহলে হচ্ছে যে কি আপনি ভিডিও কলের মাধ্যমে যতটুক আপনার বাজেট এতটুক প্রোডাক্ট নিয়ে আমি মনে করি যে আপনি বিজনেস শুরু করেন। আপনার বাজেট কত সেটা আপনার কাছে থাকুক, আপনি এই প্রোডাক্ট একটা দুইটা করে নিয়ে প্রোডাক্ট শুরু করেন, বিজনেস শুরু করেন। আশা করতেছি মানুষ ছোট থেকেই শুরু হয়, আমি দড়িয়ে মাত্র এত বড় শোরুম নিই নাই।
আচ্ছা, এরপরে যারা হচ্ছে তারা তো বাজেট অনুযায়ী নিবেই, আর যদি সরাসরি আসতে পারে যার যেরকম ডিমান্ড সেই অনুযায়ী সে কিনতে পারবে।
যতটুকু প্রয়োজন, হ্যাঁ যতটুকু প্রয়োজন এতটুকু নিতে পারবে।
এটাই তো মূল মেসেজ আমাদের, তাই না ভাই? ওকে ওকে, ধন্যবাদ ভাই, আপনি চমৎকার মেসেজ দিয়েছেন এবং উদ্যোক্তাদের জন্য সহযোগী হিসাবে কাজ করবেন, এটাই আমরা প্রত্যাশা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি।
জি।
নেক্সট ভিডিও দেখতে আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ সবাই। আসসালামু আলাইকুম। এই ভিডিওর মতো আপনি চাইলে আপনার প্রতিষ্ঠানের প্রচার অথবা বিজ্ঞাপন দিতে পারেন আমাদের চ্যানেলে। আমাদের সাথে যোগাযোগের নাম্বার 01930054416 অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।